নতুন ভিডিওর আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন techno dipuকে, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। হ্যালো ফ্রেন্ডস, আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে জানাই আপনাকে আরেকবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার YouTube চ্যানেলের জন্য আপনি খুব সুন্দর করে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করতে পারবেন। তো অবশ্যই এটা আপনার ফোনে ইনস্টল করে সেখানে কিন্তু অটোমেটিকলি আপনার ইউটিউবে না ঢুকে সেই অ্যাপের ভিতরে ঢুকেই সবাই সাবস্ক্রাইব করতে পারবে। তো এমনকি আপনি যদি ইউজ করেন তো আপনার পক্ষে ভালো হবে, সে আপনার অ্যাপটি আপনিও সবসময় ইউজ করতে পারবেন। তো খুব সুন্দর একটি অ্যাপ যেমনটি আমি বানিয়েছি আপনাদেরকে, জাস্ট আমি এখন একটি বানিয়ে দেখাবো। তো আমরা কিভাবে বানাতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা দুই মিনিটে আপনার কমপ্লিট হয়ে যাবে যদি আপনি ঠিকমতো বানাতে পারেন। এর জন্য অবশ্যই চলে যাবেন আপনারা ক্রোম ব্রাউজারে। তো আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যেহেতু আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, তো অবশ্যই আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে গিয়ে সার্চ করবেন ওয়াপ টু এপিকে। জাস্ট এটা লেখার পরে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখবেন যে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসছে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, উপরে দেখতে পাচ্ছেন create app WAP to A P K, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন জাস্ট এখানে আসার পরে, আর তার আগে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আমি ইউটিউবে চলে যাচ্ছি। আপনার ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা অবশ্যই আপনাকে কপি করতে হবে। তো আমি আমার অ্যাপ বানাবো, যেহেতু আমার চ্যানেলের জন্য অ্যাপ বানাবো, তাই আমি আমার চ্যানেলের ইটা লিঙ্কটা আমি কপি করে নিচ্ছি। তো জাস্ট আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নিচ্ছি। লিঙ্কটা কপি করে নেওয়ার পরে যে কাজটি করতে হবে, তো এখন যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমরা ওয়েবসাইটে চলে আসছি আর লিঙ্কটা অলরেডি কপি করা শেষ, তারপরে ইউআরএল এ এখানে জাস্ট এইটুকু সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর বা এখানে জাস্ট যা লেখা আছে সবগুলো ডিলিট করবেন। ডিলিট করার পর যে লিঙ্কটা কপি করেছেন ইউটিউবের আপনার চ্যানেলের লিঙ্কটা, সেটা আপনি এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে যে গুগল লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিবেন। যেহেতু আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করছি, তাই আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিলাম। তো অবশ্যই চাইলে আপনার মধ্যে একটা স্পেস দিয়ে দিবেন যদি আপনার নামটা একটু বড় থাকে। জাস্ট আমার স্পেসটা আমরা দিয়ে নিচ্ছি। তো স্পেস দেওয়া নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আইকন। জাস্ট এখানে কি করবেন, আপনার চ্যানেলের যে লগোটা, সেই লগোটা আপনাকে এখান থেকে দিতে হবে। তো আমি আমার চ্যানেলের লগোটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে অটোমেটিকলি আমাদের লগোটা নিয়ে নিলাম। আর লগোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার লগোটা কিন্তু লো কোয়ালিটি থাকতে হবে। আপনার হাই কোয়ালিটি লগো এখানে সেট হবে না, আর সেট হলেও কিন্তু এখানে অ্যাপটা আপনার ক্রিয়েট হবে না। তো অবশ্যই আপনাকে লো কোয়ালিটির একটা লগো নিতে হবে। তারপরে জাস্ট ওই লগোটা কিন্তু অবশ্যই পিএনজি ফরম্যাট হতে হবে, এটা কিন্তু মাস্ট। জাস্ট পিএনজি ফর্ম নেওয়ার পরে আপনাকে জাস্ট এখানে শো অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল, জাস্ট এখানে আপনার ওয়েবসাইট লেখা থাকবে, এখানে চ্যানেল লিখে দিবেন। তারপর আপনাকে জাস্ট এখানে চ্যানেল লিখে দিবেন। তারপরে কিন্তু আপনার কাজটা শেষ। এখন যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন নিচে এরকম একটা মানে এখানে গুগল লেখা থাকতে পারে, তো অবশ্যই আপনি গুগল লেখাটা উঠিয়ে দিবেন। তারপরে এখানে ক্রিয়েট my app, তো এখানে ক্লিক করবেন।
তো ক্রিয়েট my app এখানে এইটা ইয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে হালকা একটু এক সেকেন্ড পাঁচ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে বা পাঁচ দশ সেকেন্ড ওয়েট করার পর নিচে দেখতে পাচ্ছেন যে ডান, জাস্ট এখানে ডাউনলোড your Android package আছে, এখানে ক্লিক করার পর এটা অটোমেটিকলি ডাউনলোড হবে। তো অবশ্যই ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাকে এটা ইনস্টল করে নিতে হবে। তো যেহেতু আমার ডাউনলোড হচ্ছে, এখন আমরা জাস্ট এটিকে ওপেন করব। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটা ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর এখানে আমরা কন্টিনিউ দিয়ে তারপরে ইনস্টল করব। তারপর দেখতে পাচ্ছেন জাস্ট এটাকে ইনস্টল করে নেওয়ার পরে এটাকে ওপেন করবেন, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি। তো আপনি চাইলে ডানও করে দিতে পারেন। তো আমরা ব্যাক নিয়ে বের হয়ে যাচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন জাস্ট এটা কিন্তু আমাদের হোম পেজে চলে আসছে। এটা কিন্তু আপনি ঠিক অ্যাপের মতো ব্যবহার করতে পারেন। তো আমরা একটু সরিয়ে নিচ্ছি, সরিয়ে নেওয়ার পর আমরা এখানে হোমে হোমে নিয়ে আসছি। এখন জাস্ট আমরা এই কেনারায় রেখে দেবো। এখন অ্যাপটাকে আমরা ওপেন করব। অ্যাপটাকে ওপেন করে দেওয়ার পরে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আপনার অ্যাপটা মানে আপনার ইউটিউব চ্যানেলে যেমনটি দেখায় তেমনটি জায়গায় চলে আসবে। অবশ্যই আপনি এখান থেকে ডাইরেক্টলি আপনার ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করতে পারবে। আর চাইলে কিন্তু এখানে কিন্তু আপনার নতুন নতুন আপডেট অটোমেটিকলি আপডেট হবে। আপনি যখন আপডেট করবেন অটোমেটিকলি এই অ্যাপের ভিতরে চলে আসবে। বা আজকে আপনি আজকে অ্যাপটা ডাউনলোড করলো একজন ভিউয়ার্স, তো পরবর্তীতে আপনার যে ভিডিওগুলো ছাড়বেন তো অটোমেটিকলি এই অ্যাপের ভিতরে চলে আসবে। এটা কিন্তু মানে আপনার খুবই একটা সিম্পল বিষয়। তো অবশ্যই আপনারা আপনার চাইলে কিন্তু আপনার আপনার ইয়ের জন্য জাস্ট আপনার চ্যানেলের জন্য সুন্দর করে এই এই ধরনের একটা অ্যাপ বানিয়ে নিতে পারেন আর সবার সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই ছিল। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।